নমস্কার সবাইকে। সবাই বলেন, বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। আমরা দেখেছি প্রতিদিন প্রতিনিয়ত সেই দেশে আমাদের মা বোনরা, আমাদের আত্মীয় পরিজনরা, ওই দেশের সনাতনী হিন্দুরা প্রতিদিন বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, মৃত্যুবরণ করেছে। যারা বাংলাদেশে আমাদের মা বোনরা, আমাদের আত্মীয় স্বজনরা মৃত্যুবরণ করেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমি তাদেরকে সম্মান জানাই, তাদেরকে আমরা আজকে স্মরণ করছি। তারা যেখানেই থাকুক, তারা যেন ভালো থাকে। বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন, আমরা দেখেছি সেই অগাস্ট মাসের 5 তারিখের ঘটনা। আমরা জানি বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দির হলো মানব মন্দির। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দির এই মানব মন্দির। এই মানব মন্দিরের মধ্যে যাদেরকে আমরা মানুষ বলে গণ্য করি না, হিংস্র জানোয়ারের পর্যায়ে চলে গেছে যেসব, তাদেরকে আমরা মানুষ বলি না। আমরা দেখেছি সেই দিন নারী প্রধানমন্ত্রীর অন্তর্বাস দেখিয়ে কিভাবে মিডিয়ার সামনে প্রতিফলিত করা হয়েছিল, লুট হয়েছিল সমস্ত কিছু। এমপি মন্ত্রীদের বিছানায় গিয়ে শুয়ে নেশাগ্রস্ত হয়েছিল সেখানকার জেহাদিরা। বন্ধুগণ, তারপর থেকে প্রতিনিয়ত প্রতিদিন নির্মম অত্যাচার চলছে আমাদের মা বোনদের উপর, আমাদের ভাইদের উপর। আমরা গত কিছুদিন আগে যেটা দেখলাম, গত সপ্তাহে চিন্ময় প্রভু মহারাজ, উনার একটাই দোষ, উনি কি করেছিলেন? উনি শুধু সেখানে সনাতনী ধর্ম প্রচার করতেন। প্রচার করতে গিয়ে উনাকে অবৈধভাবে উনাকে আদালতে অভিযুক্ত করা হলো। তার প্রতিবাদে আমরা জানি আগামী দিন বাংলাদেশের আদালতে তার শুনানি হবে। তার জন্য আমরা আজকে সমস্ত ভারতবাসী, ভারতবর্ষের বিভিন্ন বিভাগে আজকে আমরা জড়িত হয়েছি। আমরা এখান থেকে আওয়াজ করতে চাই, এই আওয়াজ যাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী, বলতে আমার লজ্জা হচ্ছে, যাকে আগে বাংলাদেশের মানুষ সুদখোর উপাধি দিয়েছিল, সেই ইউনূস সাহেবকে, ওনাকে সুদখোর ডাকতো বাংলাদেশের মানুষ, আজকে তাকে মসনদে বসিয়েছে।
উনি মসনদে বসে কি করেছিলেন? উনি কয়েকদিন পরেই ঘোষণা করেছিলেন, উনি সেভেন সিস্টারের দাবি করেছিলেন। পরের দিন নির্লজ্জের মতো, অরাজনৈতিক ব্যক্তিত্বের মতো আমরা তার জবাব দিইনি। উনি ঘুরিয়ে নিয়ে বলেছেন, ভারতবর্ষের সঙ্গে আমরা বন্ধুত্বপূর্ণ আছি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের বন্ধুগণ, আমাদের গোড়ায় গলত। কেন গোড়ায় গলত বলছি? আমরা দেখেছি, আমরা ইংরেজদের অধীনে যখন ছিলাম, তখন আমরা বিভিন্নভাবে নির্যাতিত, অপমানিত, অত্যাচারিত হয়ে আমাদের পায়ের তলায় মাটি সরে গিয়েছিল। আমরা আমাদের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের, আমি কার নাম বলবো এখানে, তাদের রক্তের বিনিময়ে আমরা ফিরে পেয়েছিলাম স্বাধীনতা। কিন্তু দেখা গেল তৎকালীন প্রধানমন্ত্রী, আমি নাম বলতে যাচ্ছি না, আপনারা সবাই জানেন, স্বাধীনতার পরও দেখা গেল কি করলো, দেশটাকে ভাগ করে দিল। কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। হিন্দুস্তান এবং পাকিস্তান দুটা রাষ্ট্র করে দিল। তাদের গদির লোভে তিনি তো বুঝতে পেরেছিলেন, সেই দিন যদি দেশ ভাগ না হয়, উনার হয়তো প্রধানমন্ত্রীর চেয়ারে বসাটা সম্ভব হবে না। তার জন্য দেশটাকে ভাগ করে দিলেন ধর্মের ভিত্তিতে, হিন্দুস্তান পাকিস্তান। ভাগ করার পর কিছুদিন পর যখন আমাদের দেশের সংবিধান রচনা করা হলো, সংবিধানে একটা কথা লিখে দিলেন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। সেই কায়দাটা উনি নিয়েছিলেন সেদিন। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি, আজকে আমি যদি না বলি, আমাকে অকৃতজ্ঞ বলা হবে। আজকে আমরা যেখানে বসে সভা করছি, এই ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গটাও ওই তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে চলে যেত, যদি আমাদের দেশের রাষ্ট্র ঋষি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন। তাই আমি শ্যামাপ্রসাদ মুখার্জির নাম স্মরণ করছি আজকে। উনার কল্যাণে, উনার অবদানে, উনার অক্লান্ত চেষ্টায় আমাদের পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের সঙ্গে রয়ে গেলাম। ধর্মের ভিত্তিতে ভাগ করেছেন দেশটা।
তখনকার যেটাকে পার্বত্য চট্টগ্রাম বলা হতো, যেটা আমাদের ত্রিপুরার রাজারা শাসন করতেন, সেখানে 98% ছিলেন জনসংখ্যা, জনজাতির লোকরাই সেখানে বেশি বাস করতেন। চাকমা, হিন্দু, ত্রিপুরা দিয়ে তাদের বসবাস ছিল 98.5%। তারপরও যদি উনি ধর্মের ভিত্তিতে এই ভাগ করে থাকেন, যেখানে মাত্র 1.5% জনসংখ্যা ছিল মুসলিম আর 98.5% জনসংখ্যা ছিল অমুসলিম, তাহলে কেন সেটা ভারতের সঙ্গে আসবে না? তখন থেকে আমাদের দাবি ছিল 1947 থেকে 2024, এই যে 77 বছর, এই 77 বছর কালেও যারা বাংলাদেশে ছিল, আমাদের সনাতনী ভাইয়েরা, বন্ধুরা, তারা কিন্তু স্বাধীন হয়নি। প্রতিদিন তারা নির্যাতিত হয়ে গেছেন 1900 স্বাধীনতার পর থেকেই। তাই তার নির্মম ঘটনাটা ঘটল 5ই আগস্ট। চিন্ময় প্রভুকে, একজন সন্ন্যাসী উনি, উনাকে আদালতে দ্বারস্থ হতে হলো। কি দোষ দেখালেন? উনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছেন। উনি একজন সন্ন্যাসী, উনি একজন বুদ্ধিজীবী, উনি একজন সাধারণ জেহাদি মানুষের মতো চরিত্র তো উনার না। কেন, উনি তো একটা জাতীয় পতাকাকে অবমাননা করতে পারেন না। কাজেই আমরা যে হিন্দু বলছি, আজকে আমাদের এখানে হিন্দু সমাবেশ হচ্ছে হিন্দু সংঘর্ষ সমিতির পক্ষ থেকে। হিন্দু কোনো জাতি নয়, হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু হলো একটা সংস্কৃতি, যেই সংস্কৃতিটাকে বিশ্বের সমস্ত রাষ্ট্র সেটাকে মান্যতা দেয়। ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, সেখানে আজকে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। বন্ধুরা, আজকে আমরা দেখেছি, আমরা যেটাকে বলি সূর্য সেনের বাংলা, প্রীতিলতার বাংলা, যাদের রক্তের মাধ্যমে স্বাধীন হয়েছিল। আমরা তো দেখেছি স্বাধীনতার যুদ্ধে কারা সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিলেন? সেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামীরাই সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিলেন। 1971-এ যখন বাংলাদেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতার যুদ্ধ দেখা গেল বাংলাদেশের সনাতনী হিন্দুরা সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন। কাজেই বন্ধুগণ, আপনাদেরকে আশ্বস্ত করে বলছি, ভয়ের কিছু কারণ নেই, আশঙ্কার কোনো কারণ নেই। আমরা জানি মহারাজ শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, ও কিন্তু কারাগারে ছিলেন, কারাগারে ওনার জন্ম হয়েছিল।
সেটা আমরা সবাই জানি। কাজে চিন্ময় এক চিন্ময় প্রভু ভারতকে কারাগারে রেখে বাংলাদেশের হিন্দুদেরকে দমিয়ে যাবে না। আজকে দেখা গেছে, এতদিন বাংলাদেশের সনাতনীরা একজোট ছিলেন না, 3 কোটি সনাতনী হিন্দু আজকে এক কাট্টা হয়ে গেছে। আগামী দিনে বাংলাদেশ, আমাদের টার্গেট ছিল এক ভারত, অখণ্ড ভারত। আমাদের টার্গেট ছিল 1947 সাল, স্বাধীনতার 100 বছর পর আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারতে পরিণত করব। কিন্তু ওই নাবালক রাজনীতিবিদ ইউনূসের কারণে সেটা হয়তো 1947, 2047 যেটা আমার টার্গেট ছিল, সেটা 2027ও হয়ে যেতে পারে। সেখানে সন্দেহের কোনো অবকাশ নেই বন্ধুরা। আজকে আমাদের একটাই দাবি, সারা ভারতবর্ষ থেকে একই টাইমে আমরা একটাই দাবি করেছি, আমরা আগামীকাল আদালতে চিন্ময় স্বামীর মুক্তি চাই। যদি মুক্তি না হয়, আমরা আজকে সভার মাধ্যমে, সারা দেশের মাধ্যমে আমরা বাংলাদেশ সরকারকে নাড়া দিতে চাই, সেই সরকার যাতে 7 দিনের মধ্যে পতন ঘটে, সেই ব্যবস্থা আমরাই করব। কাজেই বন্ধুরা, আপনারা জানেন, আগে ভারতবর্ষকে কেউ চিনত না, জানতো না। আজকে আমাদের দেশ বিশ্বের মধ্যে নেতৃত্ব দেয় ভারতবর্ষ। বিশ্বের যে দেশটা সবচেয়ে শক্তিশালী ছিল, সে দেশ আজকে ভারতবর্ষকে তোষামোদ করে। কিন্তু আমরা যদি মনে করি, আমরা 7 দিন নয়, 7 ঘন্টার মধ্যে আমাদের এই পার্শ্ববর্তী দেশটাকে আমাদের অধীনে নিয়ে আসবো, সেটা আমাদের পক্ষে আজকে অসম্ভব কিচ্ছু হবে না। কিন্তু যেহেতু আমরা হিন্দু, আমরা বলেছি হিন্দু কোনো জাতি নয়, হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা সংস্কৃতি, তাই আমরা এরকম কাজ করব না। আমরা চাইব শান্তি শৃঙ্খলার মাধ্যমে। গত কিছুদিন আগে পাকিস্তানের মানুষ না খেতে পেয়ে সেখান থেকে স্লোগান উঠেছিল, আমরা আবার ভারতবর্ষের সঙ্গে থাকতে চাই, আমরা ভারতবর্ষ চাই, আমরা মোদিজিকে চাই বলেছিল সেখানকার মানুষ। বাকি বাংলাদেশে যে আওয়াজটা অনেক দেরিতে উঠতো, সেই আওয়াজটা খুব তাড়াতাড়ি উঠছে যে আমরা আবার ভারতের সঙ্গে থাকতে চাই। যেদিন বাংলাদেশের সমস্ত মানুষ বলবে, আওয়াজ করবে, সেদিন আমরা তাদেরকে সহযোগিতা করব। দেখুন বন্ধুগণ, সেখানকার জেহাদিরা কি ধরনের মানসিকতা তাদের। তারা মানব জাতির মধ্যে তারা পড়ে না, তাদেরকে মানব জাতি বললে ভুল হবে। সেই জেহাদি মুসলিমদেরকে আমরা দেখেছেন, আমাদের দেশে অনেক মুসলিম বন্ধুরা আছে, আমরা তাদেরকে কত সমাদর করি, তাদের রক্ষার জন্য আমরা কত চেষ্টা করি আমাদের দেশের সরকার। অথচ সেই বাংলাদেশের সরকার আমাদের দেশের অমুসলিমদেরকে, সনাতনীদেরকে রক্ষার জন্য কি কাজ করছেন? যে দেশের প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে বাধ্য করা হয়, সে দেশের মানুষ, তাদেরকে কি মানুষ বলা হবে? তাদেরকে মানুষ বললে ভুল হবে। কাজে বন্ধুগণ, আবারও বলছি, আমাদের গোড়ায় গলত। স্বাধীনতার সময় সেই ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি যদি চক্রান্ত না করতেন, আজকে আমাদের ভারতবর্ষের, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের সনাতনীদের এই অবস্থা হতো না। তাদের আজকের এই অত্যাচারের জন্য, তাদের মৃত্যুর জন্য আজকে কারা দায়ী? আমি দায়ী করবো আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীকে, যিনি দেশ ভাগে সাহায্য করেছিলেন, দেশ ভাগ করেছেন জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, হিন্দু এবং মুসলিম। সেদিন যদি তিনি সঠিক কাজটা করতেন, হিন্দুদের জন্য হিন্দুস্তান হতো, মুসলিমদের জন্য পাকিস্তান হতো, সেটা যদি করা হতো সঠিক হতো। সেই উদ্দেশ্য নিয়ে করেছিলেন, কথাটা কিন্তু এরকমই ছিল। কিন্তু কিছুদিন পর ভারতবর্ষে যখন নতুন সংবিধান হলো, যেই সংবিধান নিয়ে আমরা গর্ববোধ করি, যেই সংবিধান বিশ্বের শ্রেষ্ঠ সংবিধান, যেই সংবিধানকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র অনুকরণ করছে, সেই সংবিধানে শুধু একটা কথা লিখে দিলেন, ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কেন? যে দেশের বেশিরভাগ লোক সনাতনী হিন্দু, সেটাকে কেন হিন্দু রাষ্ট্র করলেন না? কি দোষ ছিল সেদিন? কাজেই বন্ধুগণ, সেই ভুলের প্রায়শ্চিত্ত আজকে আমাদের মা বোনদের দিতে হচ্ছে। আজকে বাংলাদেশে দেখা গেছে, মোবাইল চেক করে, মোবাইল চেক করে প্রশাসন দেখছে কারা হিন্দু, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। মা বোনদের হাতের মধ্যে যদি লাল সুতা দেখে, মনে করে তারা হিন্দু, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। রাম নামকে তারা ভয় পায়, তার জন্য রামগড়ের নাম পরিবর্তন করে খেগড়াছড়ি করা হয়েছে, খাগড়াছড়ি করা হয়েছে। আগে ছিল রামগড়, এখন রামগড় বলে না। ওরা সংবিধান পরিবর্তন করে ফেলেছে। পুরা দেশের জাতীয় সঙ্গীত যেটা, সেটাও পরিবর্তন করেছে। কারণ আমাদের ভারতবর্ষের সৃষ্টি তারা কি আমার কিছু রাখবে না, হিন্দুদের সৃষ্টি তারা কিছু রাখবে না। তাহলে বলে দাও যে আমরা ভারতবর্ষের থেকে এক চুল পরিমাণ সাহায্য গ্রহণ করব না। আজকে যদি ইউনূস সরকারের সেই ক্ষমতা থাকে, 7 দিনের মধ্যে বাংলাদেশের মানুষের না খেয়ে মরতে হবে, না খেয়ে।
বন্ধুগণ, আজকে কি হয়েছে বাংলাদেশে? সম্পদ লুট হয়েছে হিন্দুদের, তাদেরকে ধর্মান্তরণ করা হয়েছে, হিন্দুদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, হিন্দু ব্যবসায়ীদের অপমান করা হয়েছে, হিন্দু মেয়ে ও মহিলাদের নির্যাতন করা হয়েছে, দাগি আসামি যারা ছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, অস্ত্র মামলার আসামি বাবরকে মুক্তি দেওয়া হয়েছে, পাকিস্তান থেকে অবৈধ উপায়ে জাহাজ ভর্তি অস্ত্র আমদানি করা হচ্ছে, উপজাতিদের উপর নির্যাতন করা হচ্ছে। আজকে বাংলাদেশে নির্মম পরিস্থিতি চলছে। কেন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি না? কেন আমরা সচেতন হচ্ছি না? আমরা চাই আজকে যদি সারা দেশ, সারা দেশ লাগবে না, শুধু আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত সনাতনীরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে বাংলাদেশ সরকারের গদি নড়ে যাবে। তাই আজ আমি খুব খুশি হয়েছি, শুনতে পেরেছি গত শুক্রবার দিন নাকি আইএলএস হাসপাতালে বাংলাদেশিদের জন্য চিকিৎসা বন্ধ করে দিয়েছে। তাদের মধ্যে যে এই বোধটা আসলো, হিন্দুত্ব বোধ আসলো, সনাতনী বোধ জাগ্রত হলো তাদের মধ্যে। এই জাগ্রতটা আমার কেন সমস্ত রাজ্যবাসীর কাছে, সমস্ত দেশবাসীর মধ্যে আসছে না? আমরা দেখতে পাচ্ছি এখনো বাংলাদেশের অনেক জেহাদিকে আমাদের এখানে সনাতনী ধর্মের বন্ধুরা, ভাইয়েরা তাদেরকে আশ্রয় দিচ্ছে। তো তাদেরকে কি আমাদের বন্ধু বলবেন? কাজেই বন্ধুরা, আমি আমার আলোচনা বিস্তারিত করব না, আমাকে সীমিত সময় দেওয়া হয়েছে। আমরা যেহেতু সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকি। তো আমাকে যতটুকু সময় দেওয়া হয়েছে আমি অতটুকুর মধ্যে আলোচনা করব। আমি আবারও বলতে চাই আমার সমস্ত রাজ্যবাসীদেরকে, সনাতনী হিন্দুদেরকে, আপনারা সজাগ হন। আপনারা যদি সজাগ হন, আমাদের বাংলাদেশের কোনো মা, ভাই, বোন অত্যাচারিত, নির্যাতিত হবে না। তাদেরকে রক্ষার জন্য আমাদের মধ্যে সেই সচেতনতা বোধ আসবে না। তাই বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা সবাই সচেতন হন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরো জোরে, যাতে ইউনূস সরকারের গদি পর্যন্ত গিয়ে পৌঁছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমি আবারও মঞ্চে উপবিষ্ট সমস্ত সন্ন্যাসীদেরকে নতমস্তকে প্রণাম জানিয়ে, এখানে উপস্থিত আমার সমস্ত গুরুজনদেরকে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা আজকের জন্য এখান থেকে বিদায় নিলাম। নমস্কার। জয় হিন্দ, জয় ভারত।